নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্প বা bmssy এটা খুবই তাড়াতাড়ি নতুন করে লঞ্চ হবে এবং এটা আবেদন শুরু হবে bmssy two point zero. তো এখানে আবেদন করলে আপনি দু লক্ষ টাকা পেয়ে যাবেন, প্রত্যেকে পেয়ে যাবেন। এখানে আঠারো থেকে ষাট বছরের মধ্যে যে কোনো মহিলা পুরুষ এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাকে আবেদন করলে একটা টাকাও বছরে বা মাসে জমা করার কোনো প্রয়োজন নেই, বা এটা আবেদন করতে গেলে কোনো টাকা পয়সা লাগে না। তো এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, জনপ্রিয় একটা প্রকল্প যেটা করলে আপনাকে বিভিন্ন স্কিমে, এই স্কিমের আন্ডারে বিভিন্ন রকম সুবিধাগুলো আছে, সেগুলো আপনি টাকা পাবেন। মৃত্যু হলে কী কী সেটা সব কিছু আপনাকে দেখাচ্ছি আমি। প্রথমত দেখুন, এখানে বলছে এখানে অসংগঠিত শ্রমিকদের কথা মাথায় রেখেই আপনাকে সুবিধাগুলো দেওয়া হয়, কিন্তু বর্তমানে এই যোজনার নাম পরিবর্তন করা হয়েছে, যার নাম বর্তমানে দেওয়া হয়েছে এখন বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। এটা আবেদন করার জন্য কোনো টাকা লাগে না, এটা বই চালানোর জন্য কোনো টাকা পয়সা কিছু দিতে হয় না, ঠিক আছে? এটা জাস্ট আপনাকে শুধু করতে হবে। সামাজিক সুরক্ষা যোজনায় যা যা সুবিধা পাওয়া যেত সেই একই সুবিধা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা পেয়ে যাবেন, শুধুমাত্র এখানে অফিসিয়াল ওয়েবসাইটে বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্প। এখানে আপনি লক্ষ্মী ভাণ্ডারও পাবেন, এখানে আপনি এই দু লক্ষ টাকা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন, ঠিক আছে? এবং স্বাস্থ্যসাথী কার্ড, সমস্ত সুবিধাগুলো আপনি পেয়ে যাবেন। এক একটা আলাদা আলাদা করে কিন্তু রয়েছে, একটাই ব্যক্তি কিন্তু বিভিন্ন সুবিধাগুলো কিন্তু পাবে। তার মধ্যে একটা আছে একটা bmssy মানে বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্প, পাশাপাশি আপনি লক্ষ্মী ভাণ্ডার প্রতি মাসে পাবেন। তাছাড়াও যদি কেউ যদি কোনো মহিলা বা পুরুষ, যদিও মহিলারা পেয়ে থাকে লক্ষ্মী ভাণ্ডার, সেক্ষেত্রে তারাও কিন্তু বেকার ভাতাও কিন্তু পনেরোশো টাকা প্রতি মাসে পাবে যদি তার এটা করা থাকে, ঠিক আছে? তো এরপর বলছে দেখুন, সবার কাছে একটাই প্রশ্ন, এই প্রভিডেন্ট ফান্ডের টাকা তারা কি করে পাবে এবং কয় পাবে? যেখানে সরকারি প্রকল্প চলছে সেখানে আপনাকে ষাট বছর বয়স হলে আপনি সুদে আসলে এই সম্পূর্ণ টাকা আপনি কিন্তু পেয়ে যাবেন। যদি ষাট বছরের আগে কোনো ব্যক্তি দুর্ঘটনাবশত মারা যায় তাহলে তার নমিনি করা যে রয়েছে তার সম্পূর্ণ টাকাটা পেয়ে যাবে সরকারের কাছ থেকে। আর যদি আপনি ষাট বছর পরে টাকা তোলেন তাহলে আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে ষাট বছরের পরে সেক্ষেত্রে আপনাকে দেওয়া হবে ম্যাক্সিমাম, যেটা বলা হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনাকে দেওয়া হবে। যদি আপনি আঠারো বছরের বয়সে করেন সেক্ষেত্রে আপনি এটা পাবেন। আর যদি আপনি আর একটু দেরি করে করেন তো সেক্ষেত্রে আপনি দু লাখ দুই লাখ ধরে নিন, তারপরে আপনার দেড় লাখ এরকম আপনি পাবেন, ঠিক আছে? বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় আর কি সুবিধা নিচে দেওয়া হলো? মৃত্যু, যদি আপনি মারা যান সেক্ষেত্রে বলা হয়েছে যদি আপনার কোনো দুর্ঘটনা রাতে ঘটনা রাত মৃত্যু হয় তাহলে আপনি দু লক্ষ টাকা পাবেন, এবং নর্মাল মৃত্যু হলে মানে স্বাভাবিক মৃত্যু হলে সেক্ষেত্রে আপনি পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন। শারীরিক অক্ষমতা, যদি আপনি ফর্টি পার্সেন্ট শারীরিক অক্ষমতা থাকেন, মানে অ্যাক্সিডেন্টের কারণে আপনার ফর্টি পার্সেন্ট অক্ষমতা রয়েছে, তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা পাবেন। যদি কোনো দুর্ঘটনার কারণে দুটি চোখের দৃষ্টিশক্তি হারায়, মানে দুটি চোখ যদি নষ্ট হয়ে যায় এবং দুটি হাতের কর্মক্ষমতা কিংবা দুটি পায়ে চলার শক্তি হারায়, তাহলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ আপনাকে দেওয়া হবে, এটা বলা হয়েছে। পাশাপাশি আপনি দু লক্ষ টাকা আরও পাচ্ছেনই, ঠিক আছে? এরপরে আরও বলছে এখানে দেখুন, তাছাড়া যদি দুর্ঘটনার কারণে আপনি একটি চোখ একটি চোখ বা একটি হাত বা একটি পায়ের ক্ষমতা হারান তাহলে এক লক্ষ টাকা দেওয়া হবে। মানে একটা হাত, একটা পা, একটা চোখ, এই তিনটার মধ্যে যে কোনো একটা যদি আপনার ক্ষতিগ্রস্ত হয়ে যায় সম্পূর্ণভাবে, তো সেক্ষেত্রে আপনি এক লক্ষ টাকা কিন্তু পাবেন। শিক্ষার ক্ষেত্রেও বলা হয়েছে, যেখানে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনাতে যদি আপনার নাম থাকে তাহলে আপনার দুটি সন্তানের সমস্ত দায়িত্ব সরকার নেবে। দুটি প্রথম কন্যা সন্তানের স্নাতক হওয়া পর্যন্ত, মানে বিএ পাশ করা পর্যন্ত পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। এই সুবিধা শুধুমাত্র পড়াশোনা শেষ হওয়া পর্যন্ত, অবিবাহিত থাকলে, মানে বিবাহিত না হলে তখনই এই টাকাটা কিন্তু আপনাকে দেওয়া হয়ে থাকবে। এখানে আপনার ছেলেমেয়েরা যদি ক্লাস ইলেভেন টুয়েলভে পড়াশোনা করে, I T I, B A, M A, polytechnic, doctor, engineering, সেক্ষেত্রে কত টাকা দেওয়া হবে তার এখানে কিন্তু চার্ট দেওয়া রয়েছে, দেখতে পারেন আপনি এখানে। এরপর বলছে দেখুন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা আবেদন করার শর্ত কি? যারা ফর্ম ফিল আপ করবেন তাদেরকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং অসংগঠিত শ্রমিক হতে হবে। তো এটা তো কেউ দেখে না, সবাই এখানে গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, খেটে খাওয়া মজদুর, হকারি সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে আঠারো থেকে ষাট বছরের মধ্যে। আবেদনের জন্য আপনার পরিবারের উপার্জন ছ হাজার পঞ্চাশ টাকার বেশি হলে চলবে না। তো এখানে আপনি ইনকাম সার্টিফিকেটটা যদিও লাগে না এখন, না হলে কোনো সমস্যা নেই। আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস দিতে লাগবে সেটা আপনাকে দেখে নিন। আবেদন যে করবে তার ভোটার কার্ড দিতে হবে, আধার কার্ড দিতে হবে, ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম পাতা জেরক্স দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি আপনাকে দিতে হবে তিনটি। এছাড়া লেবার কার্ড যদি থাকে তাহলে দেবেন, না কোনো সমস্যা নেই। আপনি যাকে নমিনি করবেন তার নথিপত্র, যেমন যার যাকে আপনি নমিনি করতে চাইছেন তার ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম পাতার জেরক্স দিতে হবে। যদি পরিবারের অন্য সদস্যের নাম যুক্ত করতে চান যারা আপনার উপর নির্ভরশীল, ডিপেন্ডেন্ট, তো সেক্ষেত্রে তাদের বয়সের প্রমাণপত্র, যে কোনো একটি ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিক অ্যাডমিট আপনাকে দিতে হবে। তো এটা আপনি কোথায় পাবেন ফর্মটা? এখন বিনামূল্যে ফর্ম দেওয়া হচ্ছে, বিডিও অফিস থেকে আপনি ফর্মটা নিয়ে আসবেন, নিয়ে এসে ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস জেরক্স করে জমা করে দেবেন। তাহলে এক মাসের মধ্যে আপনার কিন্তু বই চালু হয়ে যাবে, আপনাকে একটা বইও দেওয়া হবে। সে বইটা আপনি প্রতি বছর কিন্তু দুয়ারে সরকার গিয়ে বা আপনি বিডিও অফিসে গিয়ে কিন্তু আপডেট করাবেন। তাছাড়াও অনলাইনে কিছুদিনের মধ্যেই B M S S Y two point zero version চালু হয়ে যাবে, তখন আপনাকে ফর্মটা করে দেখে দেবো। যদি আপনার বন্ধু আবেদন করতে চান অনলাইনে, তো বন্ধুরা সাবস্ক্রাইবের পাশে থাকবেন, আপনাকে আমি যখনই শুরু হয়ে যাবে আপনাকে আমি দেখিয়ে দেবো। Thank you so much.